করে স্বাধীনতা বিরোধী মৌলবাদী গণহত্যার দায়ে অভিযুক্ত সংগঠন ইসলামী ছাত্রশিবির, এটি আমরা মনে করি যে এটি একটি ন্যাক্কারজনক গর্হিত সংগঠন এবং এটি এই সংগঠনের অস্তিত্বই বাংলাদেশের জন্য অপমানজনক, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। সন্ত্রাসবাদী রাজনীতি করছে, হত্যা রাজনীতি করেছে, রক কাটা রাজনীতি করেছে, মানুষ হত্যা রাজনীতি করছে।
তারা সেই স্বাধীনতা পূর্ববর্তী সময় থেকে এই গোষ্ঠীটি কখনো রাজাকার নামে, কখনো আলবদর নামে, কখনো আল শামস নামে, কখনো জামাত নামে, কখনো দেশবিরোধী অপশক্তি বিএনপির নাম করে দেশ ধ্বংসের খেলায় মেতে উঠেছে। এই খেলায় কখনোই তারা বিজয়ী হবে না। সত্যের জয় অবশ্যম্ভাবী, সত্যের জয় সুনিশ্চিত।
দেখুন, এটি নিয়ে আমাদের বিশেষ করে যারা আজকে গণহত্যা নিয়ে যখন আমরা আলোচনা করছি, যুদ্ধ নিয়ে আলোচনা করছি, বীভৎসতা, মানবাধিকার লঙ্ঘন নিয়ে যখন কথা বলছি, এই প্রত্যেকটি ক্ষেত্রেই বিশেষ করে স্বাধীনতা বিরোধী মৌলবাদী গণহত্যার দায়ে অভিযুক্ত সংগঠন ইসলামী ছাত্রশিবির, এটি আমরা মনে করি যে এটি একটি ন্যাক্কারজনক গর্হিত সংগঠন এবং এটি এই সংগঠনের অস্তিত্বই বাংলাদেশের জন্য অপমানজনক, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি এবং একই সঙ্গে সত্য সুন্দর ন্যায়ের যে উত্থান গোটা পৃথিবীতে আমরা দেখতে চাই তার একটি পরিপন্থী ধারণা হচ্ছে এটি। যে কারণে গোটা বাংলাদেশের সকল স্তরের তরুণদের প্রগতিশীল ছাত্র সমাজের একটি অবস্থান রয়েছে, বলিষ্ঠ অবস্থান রয়েছে এই সংগঠনের বিরুদ্ধে এবং এই নিষিদ্ধ এই সংগঠনকে যেন আইনানুগভাবে নিষিদ্ধ করা হয়, সাংবিধানিকভাবেই যেন এর বিরুদ্ধে একটি ব্যবস্থা গ্রহণ করা হয়, সেই লক্ষ্যেও কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজের সুস্পষ্ট অবস্থান রয়েছে। যে কারণে এই বিশেষ করে এই অপতৎপরতার সঙ্গে সম্পৃক্ত সংগঠনের বিরুদ্ধে যেন আমাদের সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেন ব্যবস্থা গ্রহণ করে সে আহ্বান আমরা জানাব। এবং তারা যে ধরনের বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করে সেই বিভ্রান্তি আমরা মনে করি যে এই বিভ্রান্তি নিয়ে আলোচনা করতে হচ্ছে, এটি তাদের জন্য এক ধরনের তাদেরকে পলিটিক্যাল ভোল্টেজ দেয় বলে আমরা মনে করি। সেক্ষেত্রে আমাদের যে মৌলিক অঙ্গীকার রয়েছে সেই মৌলিক অঙ্গীকারকে বিভ্রান্ত করার জন্য এই বিষয়গুলো সামনের দিকে নিয়ে আসা হয়। তো আমরা যেটি চাবো যে তাদের রাজনৈতিক অস্তিত্ব থাকাই বাংলাদেশের জন্য হুমকি, আমাদের মানবতার জন্য অপমান, আমাদের গণতন্ত্রের জন্য সম্মানজনক নয়, বাংলাদেশের জনগণের যা জাতীয় আত্মমর্যাদা রয়েছে সেই জাতীয় আত্মমর্যাদা ক্ষুণ্ণ করে এমন সংগঠনের অস্তিত্ব থাকা এবং তাদের নিয়ে বিভ্রান্তিতে থাকার সময় ক্ষেপণ করার মতো বাস্তবতা বাংলাদেশ ছাত্রলীগের নেই। দেখুন, আমি কিন্তু সুস্পষ্ট হয়ে বলছি যে স্বাধীনতা বিরোধী মৌলবাদী সংগঠনের কর্মকাণ্ডের সঙ্গে কেউ যদি গুলিয়ে ফেলে বাংলাদেশের অপরাপর ছাত্র সংগঠন, তো তাদের বিষয়েও বাংলাদেশ ছাত্র সমাজের জানা রয়েছে। এটি তো অবশ্যই, বিশেষ করে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কাউন্টার টেরোরিজম ইউনিট এবং যারা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান রয়েছে তাদেরকে আমরা আহ্বান জানাবো এগুলো তদন্ত অনুসারে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়। কারণ তাদের অপতৎপরতা কিন্তু আমরা সবসময় দেখেছি, তারা প্রকাশ্যে যেমন সন্ত্রাসবাদী রাজনীতি করছে, হত্যা রাজনীতি করেছে, রক কাটা রাজনীতি করেছে, মানুষ হত্যা রাজনীতি করছে, ক্যাম্পাস অস্থিতিশীল করা রাজনীতি করেছে, একই সঙ্গে কিন্তু আমরা তারা এই যে অনুপ্রবেশ ধারণ করা, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের ছদ্মবেশ ধারণ করা, এই কৌশল অপকৌশলগুলো সম্পর্কে কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ সচেতন রয়েছে। সে কারণেই তাদের এই যে অ্যান্টিজম ইন ডিসগাইজ, ছদ্মবেশে অনুপ্রবেশ করার যে তাদের পদ্ধতি, সেটির বিরুদ্ধেও যেন আমাদের সবাই যেন সচেতন থাকে, সজাগ দৃষ্টি রাখে, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন সচেতন থাকে, আমরা নাগরিক আন্দোলনের যারা কর্মী রয়েছে তারাও যেন এই বিষয়টি অ্যাড্রেস করে, সে আহ্বানটি আমাদের থাকবে। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা এই সামাজিক রাজনৈতিক যে আন্দোলন পরিচালনা করার প্রয়োজন রয়েছে সেটি বাংলাদেশ ছাত্রলীগ অব্যাহত রাখবে।
দেখুন, বিএনপি জামাত শিবির তো আসলে কোনো বিচ্ছিন্ন গোষ্ঠী ছাড়া অন্য কিছুই নয়। তারা সেই স্বাধীনতা পূর্ববর্তী সময় থেকে এই গোষ্ঠীটি কখনো রাজাকার নামে, কখনো আলবদর নামে, কখনো আল শামস নামে, কখনো জামাত নামে, কখনো দেশবিরোধী অপশক্তি বিএনপির নাম করে দেশ ধ্বংসের খেলায় মেতে উঠেছে। তাদের এই খেলা চলেছে, চলবে, কিন্তু এই খেলায় কখনোই তারা বিজয়ী হবে না। সত্যের জয় অবশ্যম্ভাবী, সত্যের জয় সুনিশ্চিত, প্রগতিশীলতার জয় সুনিশ্চিত, স্বাধীনতার সপক্ষ শক্তির বিজয় সুনিশ্চিত। এদেশে লাল সবুজের পতাকা উড়েছে, এদেশে লাল সবুজের পতাকা উঠছে, এদেশে লাল সবুজের পতাকাই উড়বে।